রাত তখন 10টা বাজে। যুবক ছেলেটা গাড়ি চালিয়ে বাড়িতে ফিরছিল। গাড়ির সিটে বসে বসে সে দোয়া করছিল, হে allah, তুমি যদি এখনও মানুষের সাথে কথা বলো তাহলে আমার সাথেও কথা বলো। আমি শুনব তোমার কথা। আমার সমস্ত সামর্থ্য দিয়ে আমি তোমার ইবাদত করব। সে যখন তার শহরের মূল রাস্তার দিকে গাড়ি চালিয়ে যাচ্ছিল তখন তার মনে এক অদ্ভুত চিন্তা আসলো। হঠাৎ করে তার ইচ্ছে হলো গাড়ি থামিয়ে একটু দুধ কিনবে। কিন্তু এই অদ্ভুত চিন্তা তার মাথায় আসলো কিভাবে? আকাশের দিকে তাকিয়ে সে চিৎকার করে বলল, ও allah, এটা কি তোমার নির্দেশ ছিল? কিন্তু তার প্রশ্নের কোনো জবাব এলো না। চারপাশ একদম চুপচাপ, শূন্য, নিস্তব্ধ। সে চিন্তা করল, ধরে নিতে সমস্যা কি, এটা আল্লাহর নির্দেশ। সে মনে মনে বলল, হে আমার রব, এই নির্দেশ যদি তোমার পক্ষ থেকেই হয়ে থাকে তাহলে আমি এই দুধ কিনবই। সে আরও ভাবল, দুধ কিনা তেমন কঠিন কিছু না, টাকাও তেমন খরচ হচ্ছে না, আবার প্রয়োজন হলে দুধ ব্যবহারও করা যাবে। এবার সে গাড়ি থামিয়ে কিছুটা দুধ কিনল এবং পুনরায় বাড়ির দিকে যাত্রা শুরু করলো। গাড়ি যখন 3 নম্বর রাস্তার পাশ দিয়ে যাচ্ছে, হঠাৎ করে তার মনে হলো গাড়িটা 3 নম্বর রাস্তা দিয়ে নেওয়া উচিত। ভাবনাটা মাথায় আসা মাত্রই সে নিজে প্রচণ্ড বিরক্ত হলো। বিড়বিড় করে বলতে লাগলো, আরে পাগল হয়ে যাচ্ছি নাকি? কী সব উদ্ভট চিন্তা আমার মাথায় আসছে। সে আগের রাস্তা ধরেই এগুচ্ছিল, রাস্তা পরিবর্তন করলো না, কিন্তু মাথার ভিতরে কেন যেন বারবার 3 নম্বর রাস্তার কথাই চলে আসছে। কোনো এক অদৃশ্য শক্তি যেন তাকে টেনে 3 নম্বর রাস্তায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। হঠাৎ কেন জানি সে পুরো ব্যাপারটা উপভোগ করতে শুরু করলো। মুচকি হেসে মনে মনে বলল, allah, তুমি যা বলবে তাই হবে, তুমি যেদিকে নিবে আমি আজ সেদিকেই যাব। এভাবে কিছুক্ষণ উল্টোপাল্টা রাস্তা দিয়ে চলার পর তার হঠাৎ করে মনে হলো এখন গাড়ি থামানো উচিত, কারণ সে আগেই সিদ্ধান্ত নিয়েছিল আজ তার মনে যা আসবে সে আজ তাই করবে। গাড়ি যেখানে থামাতে ইচ্ছে করলো সেখানেই সে গাড়ি থামিয়ে দিল। চারপাশে তাকিয়ে দেখল সে এতক্ষণে শহরের একদম একপাশে চলে এসেছে। এটা ছোটখাটো একটি বাণিজ্যিক এলাকা, খুব বেশি উন্নত না, আবার একেবারে খারাপও না। আশেপাশের সব দোকানপাট বন্ধ, বাড়িঘরগুলোতেও তেমন কোনো আলো দেখা গেল না, শুধুই অন্ধকার। সব মিলিয়ে কেমন যেন একটা গা ছমছমে ভাব। হয়তো সবাই ঘুমিয়ে পড়েছে এতক্ষণে। হঠাৎ করে মনে হলো কে যেন বলছে, রাস্তার পাশের বাড়িটার দিকে যাও এবং লোকদের মাঝে দুধ বিলিয়ে দাও। যুবক ছেলেটা বাড়িটার দিকে তাকালো। আলোহীন সে বাড়িটা দেখে মনে হলো ভিতরে কেউই নেই, আর থাকলেও সবাই ঘুমিয়ে পড়েছে। সে দরজায় কড়া নাড়বে কিনা এমন অনেক কিছু ভেবে গাড়িতে ফিরে এলো। গাড়ির সিটে বসে সে বলল, ও allah, মানুষগুলো ঘুমাচ্ছে, যদি আমি তাদের জাগিয়ে তুলি তাহলে তারা প্রচণ্ড রেগে যাবে, আমাকে নির্বোধ ভাববে, এটা তো কাণ্ডজ্ঞানহীন কাজ মনে হচ্ছে। আবার কেন জানি তার মনে হলো তার এখনই যাওয়া উচিত এবং তাদের দুধ দেওয়া উচিত। এবার সে মনে মনে বলল, ঠিক আছে allah, এটা যদি তোমার নির্দেশ হয় তাহলে আমি সেখানে যাব এবং তাদেরকে দুধ দিয়ে আসব। আজ তুমি যদি আমাকে পাগল প্রমাণ করতে চাও তাহলে না হয় একদিনের জন্য পাগলই হলাম, তারপরও আজ আমি তোমার নির্দেশ পালন করবই। আমার মনে হচ্ছে কিছু একটা ঘটতেই যাচ্ছে, আর যদি কিছু না ঘটে তাহলে সোজা বাসায় ফিরে যাব। রাস্তার এক পাশ দিয়ে হেঁটে সে বাড়িটার দিকে এগিয়ে গেল। দরজায় কড়া নাড়তেই ভিতর থেকে শব্দ শোনা গেল। গম্ভীর একটা পুরুষ কণ্ঠে জিজ্ঞেস করল, কে কে এসেছেন, কি চান? হঠাৎ করে দরজা খুলে গেল। বাড়ির কর্তা একজন মধ্যবয়স্ক পুরুষ, চেহারায় ভীষণ কষ্টের ছাপ। দেখেই বোঝা যায় ভদ্রলোক ভীষণ রকম দুশ্চিন্তায় আছেন। আর এর মাঝে অচেনা একজন লোককে দেখে তিনি আরও বিপর্যস্ত হয়ে গেলেন। মনে হলো এ অদ্ভুত আগন্তুক তার দুঃখের বোঝাটা যেন আরও কয়েক গুণ বাড়িয়ে দিল। ভদ্রলোক নিরাশ গলায় বললেন, কে আপনি? যুবকের হাতে দুধের প্যাকেটটার দিকে ঠিক তখন ভদ্রলোকের নজর গেল। তিনি জিজ্ঞেস করলেন, এটা কি আপনার হাতে? যুবক ছেলেটা বেশ আমতা আমতা করে বলল, ইয়ে মানে অল্প দুধ। ছেলেটা কথা শেষ করতে পারল না। ভদ্রলোক দুধের প্যাকেটটা একরকম ছিনিয়ে নিয়ে দৌড়ে ঘরের ভিতর চলে গেলেন। একজন মহিলা দেখা গেল। ভদ্রলোক প্যাকেটটি মহিলার হাতে দিতেই মহিলা সেটা নিয়ে রান্নাঘরের দিকে ছুটে গেলেন। সবকিছু এত দ্রুত হচ্ছিল যে ছেলেটা কিছুই বুঝে উঠতে পারছিল না। হঠাৎ সে খেয়াল করল ঘরের এক কোণে একটি মাদুর পাতা। সে মাদুর একটি ছোট্ট ফুটফুটে বাচ্চা হাত পা ছুঁড়ে কান্নাকাটি করছে। ভদ্রলোক দৌড়ে গিয়ে সে বাচ্চাটিকে কোলে তুলে যুবক ছেলেটার কাছে এলেন। বাচ্চার কান্নার সাথে সাথে মধ্যবয়স্ক মানুষটাও কাঁদছিলেন, তবে সেটা আনন্দের কান্না। ভদ্রলোক কাঁদো কাঁদো গলায় বললেন, আমরা মাত্রই দোয়া করছিলাম। ছেলেটা অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কি দোয়া করছিলেন? ভদ্রলোক শার্টের হাতা দিয়ে চোখ মুছতে মুছতে বললেন, আমাদের এই মাসে অনেক বড় বড় বিল দিতে হয়েছে, হাতে যা অবশিষ্ট টাকা ছিল তাও শেষ হয়ে গেছে। আমাদের সন্তানের খাওয়ার মতো দুধ নেই বাড়িতে। দারদানে এত ডুবে আছি যে কারো কাছে কোনো সাহায্যও পাচ্ছি না। আমাদের নিষ্পাপ বাচ্চাটা দুধের জন্য কান্না করতে করতে প্রায় প্রাণ হারাতে বসেছিল। তার কান্না সহ্য করতে পারছিলাম না। আমি মাত্রই আল্লাহর কাছে দোয়া করছিলাম তিনি যেন আমাকে একটা উপায় দেখিয়ে দেন, যাতে আমরা দুধের ব্যবস্থা করতে পারি। এবার ভদ্রলোকের স্ত্রী কথা বলে উঠলেন। তিনি বললেন, আমি আল্লাহর কাছে চেয়েছিলাম তিনি যেন কোনো ফেরেশতাকে পাঠিয়ে দেন দুধসহ। ভাই, আপনি কি ফেরেশতা? ঘটনার আকস্মিকতায় যুবকটি স্তম্ভিত হয়ে গেল। তার মুখ দিয়ে যেন কথা বের হচ্ছিল না। কি থেকে কি হলো ভাবতেই যেন সে শিউরে উঠছে। এভাবেও কি allah বান্দার আরতি শোনেন? এতটা কাছে তিনি, এতটা কাছে।